Awami League lockdown ডেকে নিজেরাই অলরেডি লকড হয়ে গেছে এবং অবস্থা হয়েছে যে আজকে ঢাকার রাজপথের কোথাও আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যায়নি। তার মানে Awami League kind of package. আমরা সবাই ঐক্যবদ্ধ আছি।
বিভিন্ন দল এক মঞ্চে আন্দোলন করছি, একটা দল বাদে।
আমরা বিশ্বাস করি ফ্যাসিজম যদি আবার মাথাচাড়া দিয়ে আসতে চায় তাহলে বাংলাদেশের মানুষ যে কোনো মূল্যে তাদেরকে মোকাবেলা করবে ইনশাআল্লাহ।
তাই একটা দল কি চাচ্ছে? এখন বলতেছে গণভোট চাই।
এবং আপনি জানেন আওয়ামী লীগ বাংলাদেশি কোনো দলই নয়, তারা ভারতের দল, ভারতে বাংলাদেশের মানুষ তাদেরকে প্যাকেট করে পাঠিয়ে দিয়েছে।
কোনোভাবে এই দাবিকে আর বিতাড়িত করা যাবে না।
জুলাই ব্যর্থ হবে যদি কারেকশন বাস্তবায়ন না হয়, জুলাই সনদের আইনি ভিত্তি না হয়। আমরা আশা করেছিলাম জুলাই সনদের ব্যাপারে বিএনপি তো অলরেডি সাইন করেছে, সেটা একটা কাগজ যেটা বিএনপি সাইন করেছে। এখন এই কাগজটাকে যদি আমরা আইনি ভিত্তি না দেই তাহলে এই কাগজের কোনো ভ্যালু থাকবে না, মূল্য থাকবে না। সেজন্য আমরা বলেছি আগামী সরকারের কাছে যদি এটা ফেরত দেওয়া হয় অথবা বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়, তো এটা একটা হলো কুমিরের কাছে বাচ্চা পড়তে দেওয়ার পরিস্থিতি হবে। সেজন্য আমরা বলেছি জাতীয় নির্বাচনের আগেই গণভোটের মাধ্যমে এই জুলাই সনদ যেটিকে আমরা সবাই মিলে স্বাক্ষর করেছি সেটিকে হলো আইনে রূপান্তর করতে হবে এবং বাস্তবায়নের প্রক্রিয়া হলো হাঁটা শুরু করতে হবে। তো এই যে মানুষের জানমালের নিরাপত্তাকে হুমকির থ্রেট তারা দিচ্ছেন, এটা কাইন্ড অফ আস্ফালন। আমরা উত্তরায় গতকালকে থেকে আজকে এবং আজকে সারাদিন জুলাইয়ের সকল পক্ষ যারা বিপ্লবে আমরা ছিলাম, আপনি জানেন এই উত্তরার রাজপথে প্রত্যেকটা ধূলিকণা শাহাদাতের রক্তে রঞ্জিত হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা রক্ত দিয়েছিলাম একটা স্বৈরাচারকে সরানোর জন্য, কিন্তু দেশ থেকে স্বৈরাচার আমরা তাড়াইতে পেরেছি, কিন্তু আর একটা স্বৈরাচার মাথা ঝাড়া দিয়ে উঠছে।
এই এমন কোনো জায়গা নেই যেখানে রক্তাক্ত হয়নি। সুতরাং সেই উত্তরা সহ সারা ঢাকায় আবার যদি আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে উঠতে চায়, জনগণ তাদেরকে উচিত শিক্ষা দেবে ইনশাআল্লাহ।
আজকে আমরা প্রায় দশটা বিস্তারিত সহ কৃষকের আলুর ন্যায্য মূল্য দিতে হবে।
আজকে দেখুন আওয়ামী লীগ আগুন সন্ত্রাস কায়েম করার চেষ্টা করছে। তারা মনে করছে দুই একটা গাড়ি পুড়িয়ে, দুই একটা ফটকা ফুটিয়ে, বোমা ফুটিয়ে তারা মানুষের স্বাভাবিক জীবন আচরণকে হলো রুদ্ধ করবে, কিন্তু মানুষ তাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে।
তারা কি বলতেছে? গণভোট না, আলুর মূল্য দিতে হবে। আমরা কি আলুর মূল্য দেবো না গণভোট চাই? আমরা কি চাই?
আজকে সকল কিছু, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, গাড়ি, মানুষের চলাচল সবকিছু স্বাভাবিক আছে।
আমরা একটাই দাবি, আলু না গণভোট, আলু না গণভোট, আলু না গণভোট।
এর মধ্যে দিয়ে এটি প্রমাণিত বাংলাদেশকে, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে চূড়ান্তভাবে প্রত্যাখ্যান করেছে। বিএনপি বাংলাদেশে পুরাতন রাজনীতিকে হলো ক্যারি করতে চায়। তারা চায় যে আওয়ামী কায়দায় হলো রাজনীতি করতে। ইতিমধ্যে বিএনপির ব্যাপারে কথা আছে যে তারা আওয়ামী লীগকে ছাড়িয়ে গিয়েছে, আওয়ামী লীগের চাইতে জঘন্য হয়েছে। সেজন্য আমার মনে হচ্ছে যে তারা চায় যে নতুন এই কারেকশন যদি বাস্তবায়ন হয় তাহলে তারা আগের মতো করে চান্দাবাজি করতে পারবে না, দখলবাজি করতে পারবে না, তারপরে সন্ত্রাসী করতে পারবে না, দলাদলি করতে পারবে না। মানুষের জানমালের যে ক্ষতি ইতিমধ্যে দেখছেন প্রায় দুইশোর কাছাকাছি মানুষ হত্যা করেছেন এই গত চোদ্দ মাসে, দুইশো মানুষ হত্যা করেছেন। আপনি চিন্তা করেন একটা দলের ধারা যদি এরকম হয়, এবং এই দল ইতিমধ্যে নিজেদের প্রায় সাড়ে সাত হাজার মানুষকে হলো বহিষ্কার করেছেন এই দখলবাজির কারণে। সে কারণে আমরা আহ্বান করব বিএনপিকে যে আপনারা ফেরত আসেন, আমরা সবাই মিলে একটা ভালো বাংলাদেশের দিকে টার্ন ওভার করি। আমরা জুলাইকে ব্যর্থ হতে দিতে পারি না, আমরা ঐক্যবদ্ধভাবেই এই জুলাইয়ের সনদ বাস্তবায়নের ভূমিকা রাখি এবং অবশ্যই জাতীয় নির্বাচনের আগেই গণভোটের মধ্য দিয়ে এটা সম্ভব।